ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, অভাবের মাঝে তখন শান্তি যে পেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। বলেন ঠিক না?
আমাকে বিষয়বস্তু দেওয়া হয়েছিল দিনী শিক্ষার প্রয়োজনীয়তা, আমাদের এই সমাজে ইসলাম শিক্ষার গুরুত্ব কতটুকু, এটার বিষয়ে আজকে আমরা কথা বলবো। এই দুনিয়ার জমিনে সবচাইতে উত্তম শিক্ষাই হচ্ছে কোরআনের শিক্ষা। তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? যদি তারা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করত, তাহলে আজকের এই বিশ্ব সোনালী বিশ্ব হিসাবে পরিচিতি পাইত। পড়েন সুবহানাল্লাহ। There is no contradiction between the Holy Book Quran and science. বিজ্ঞান যত উন্নত বিকশিত হবে, মানুষের জন্য কোরআন বুঝতে তত বেশি সহজ হবে। পড়েন সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের তখনও জন্ম হয়নি যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীতে কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে নাস্তিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান তারা কোরআনকে রিচার্জ করে আজকে তারা অনেক বড় বড় জিনিস আবিষ্কার করতেছে। কিন্তু আমরা মুসলমান হওয়া সত্ত্বেও আমরা ওই কোরআন থেকে প্রেসক্রিপশন নিয়ে আমরা নিজেদের জীবনকে উন্নত করতে পারলাম না। আল্লাহ তাআলা ওই কোরআনকে পৃথিবীতে শ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে পাঠিয়েছেন। Only the Holy Quran is the best book in the world. সমগ্র পৃথিবীতে আল কোরআনই হচ্ছে একমাত্র গ্রন্থ যেটার মধ্যে কোনো সন্দেহ, ভুল ভ্রান্তি কোনো কিছুই নেই। পড়েন সুবহানাল্লাহ। এই কোরআন শিক্ষা আমাদের সমাজে দরকার আছে না নাই? যদি আমরা ওই কোরআন শিক্ষাটা যদি সুন্দর করে আমরা প্রেজেন্ট করতে পারতাম, তাহলে আজকে আমাদের এই সমাজে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, নাস্তিকদের জন্ম হতো না। বলেন ঠিক কিনা? আজকে আমাদের এই সমাজে প্রকাশ্যে দিবালোকে বাউল শিল্পীরা বাউল শিল্পীরা তারা আমাদের মালিক আল্লাহ পাককে কটাক্ষ করে কথা বলে, গালি দিয়ে কথা বলে। আজকে আমাদের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে নাস্তিকরা সাহস পায় কি করে যে আমাদের মালিক আল্লাহ পাককে গালি দেওয়ার জন্য। এর মধ্যে আমাদের সবচাইতে অধপতনের জায়গাই হচ্ছে এটা। আজকে আমাদের এই সমাজে বড় বড় ভূমিকম্প হয়, মানুষ মারা যায় কিসের জন্য? এই ভূমিকম্প হওয়ার পিছনে সবচাইতে বড় কারণই হচ্ছে এই সমাজের মধ্যে অশ্লীলতা বৃদ্ধি পায়, হকের পক্ষে কথা বলা হয় না, হকের পক্ষে মানুষ দাঁড়ায় না, মিথ্যার বিরুদ্ধে মানুষ সংশোধন হয়ে দাঁড়িয়ে যায়।
মানুষের দরকার ছিল হক কথা বলা, মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা। কিন্তু আমাদের বিরানব্বই ভাগ মুসলমানের দেশেও ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, আস্তিক, নাস্তিক নাস্তিক বেঈমানেরা উচ্চ গলায় কথা বলার সাহস পায় কিসের জন্য? একমাত্র কোরআনের আইন বাস্তবায়ন না হওয়ার জন্য। আজকে যদি আমাদের এই সমাজে সুন্দর একটি সমাজ ব্যবস্থা আমরা গড়তে চাই, তাহলে নিশ্চয় আমাদের এই সমাজের মধ্যে একবারে গ্রামের গঞ্জ থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় কোরআনের আইন চলবে, বলেন ঠিক কিনা? এই কোরআনের আইন বাস্তবায়ন করা দরকার। কেমন করে বাস্তবায়ন করা দরকার? চোর চোর যদি আজকে চুরি করে আর যদি হাত কেটে দেওয়া হইতো, তাহলে কোনোদিন চোর চুরি করার সাহস পাইতো না। এটা কি আমার বানানো কথা? না। আল্লাহ পাক কোরআনের মধ্যে যে আইন দিয়েছেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে যেই নিয়ম তারতিব জানিয়ে দিয়েছেন, পয়গম্বর আরবির মাধ্যমে যে আইন পৃথিবীতে বাস্তবায়ন করতেছেন, ওই আইন যদি আজকে সফলভাবে কামিয়াব হতো, তাহলে আজকে আমাদের এই সমাজের মধ্যে এমনটা কখনোই হইতো না। তাই জন্য আমরা সবাই চাইতো ইনশাআল্লাহ জাগামির বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে। সবাই চান না? আল্লাহ পাক কবুল করুক, সবাই পড়ি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অন্য এক আয়াতে কারিমার মধ্যে তেলাওয়াত করে জানান দিচ্ছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন, যারা জানে এবং যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার জমিনে যারা কোরআন জানে এবং যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। কিন্তু আমাদের সমাজটা এমন নষ্ট হয়ে গিয়েছে, যেই সমস্ত মানুষ কোরআন জানে তাদেরকে আমরা সম্মান প্রদর্শন করতে জানি না, আর যেই সমস্ত মানুষ কোরআন জানে না তাদেরকে আমরা সম্মান প্রদর্শন করে কথা বলি। আমাদের সমাজ এমন নষ্ট হয়ে গেছে, যেই সমস্ত মানুষ কোরআনের সবক দেয় এই সমস্ত মানুষদেরকে আমাদের সমাজের মানুষ সম্মান প্রদর্শন না করার কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব গজব নাজিল হয়। কোরআনের আইন যদি দুনিয়ার জমিনে বাস্তবায়ন হতো, তাহলে আজকে কোনোদিন পিতার হাতে সন্তান দর্শিতা হতো না। আজকে এই সমাজের মধ্যে যদি কোরআনের আইন বাস্তবায়ন হইত, তাহলে জনগণের মাল লুট করে চুরি হইত না। আজকে যদি এই মাদ্রাসায় যেমন শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসায় যেমন ছোট ছোট বাচ্চাদেরকে সুন্দর সুন্দর শিক্ষা প্রদর্শন করা হয়, মাদ্রাসায় শুধু শিক্ষা দিলে হবে না, প্রতিটা গ্রামের ঘরে ঘরে যদি কোরআনের শিক্ষা পৌঁছে যায়, তাহলে ইনশাআল্লাহ
একদিন আমাদের এই জমানে, একদিন আমাদের এই জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ কোরআনের শিক্ষা গ্রহণ করবে। এই কোরআনের শিক্ষা যতদিন পর্যন্ত আমাদের সমাজে পরিপূর্ণ প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই সমাজ চেঞ্জ হওয়া সম্ভব না। এই কোরআন কেন শিখব? এই কোরআনের ফজিলত কি? আমাদের শ্রদ্ধাভাজন একজন শিক্ষক, উনি মারা গিয়েছেন, আইনুদ্দিন আল আজাদ, উনি সুন্দর ভাষায় বলতেন, এথ চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এথ চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। ঘরে ভালো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। বলেন ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে ভালো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আমরা চোখ কোথায় রাখবো? কোরআনে রাখতে হবে চোখ। যতদিন পর্যন্ত আমরা এই কোরআনের সবক গ্রহণ না করব, যতদিন পর্যন্ত এই কোরআনের আইন অনুযায়ী নিজেদের জীবন বাস্তবায়ন না করব, ততদিন পর্যন্ত আমাদের এই গ্রামগঞ্জে রহমত বর্ষিত হবে না। যদি রহমত বরকত চান, তাহলে আজ থেকে কোরআনের ছায়া তলে নিজেদেরকে সভাবদ্ধ করে দিন, পারবেন তো ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনায় আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল কুরআন হুজ্জাতুল লাকা আও আলাইক। আল্লাহর নবী বলেন, যারা কোরআন তিলাওয়াত করো, যারা কোরআন মানো, সুন্দর করে যদি তিলাওয়াত করতে পারো, আল্লাহর নবী বলেন, ওই কোরআন কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদের জন্য সুপারিশ করে হয়ে যাবে। ওই কোরআন দুইটা কাজ করবে। কয়টা? দুইটা। এক নাম্বার, যদি আপনি কোরআন আল্লাহর রাসূল যেই পন্থা দেখিয়েছেন, যেই পন্থা অনুযায়ী শিক্ষার কথা বলেছেন, ওই অনুযায়ী যদি শিক্ষা গ্রহণ করতে পারেন, তাহলে ওই কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে। পড়েন সুবহানাল্লাহ। কি সাক্ষী দিবে? বলবে, আল্লাহ ওই বান্দাকে আমার রিকোয়েস্টের বদলতে ওই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় কষ্ট করে করে কোরআন তেলাওয়াত করত, আল্লাহ ওই বান্দাকে জান্নাতে ঢুকায় দেন। পড়েন সুবহানাল্লাহ।
আর যদি কোরআন যদি আপনি অশুদ্ধভাবে তিলাওয়াত করেন, বুঝে না বুঝে অহিতক তিলাওয়াত করেন, তাহলে এই কোরআন আপনার জন্য কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে মামলা দায়ের করবে। পড়েন নাউজুবিল্লাহ। তে আল্লাহর রাসূল সহিহ মুসলিমের বর্ণনায় এই কথাটা সাহাবাই কেরামদেরকে বলছেন, ওয়াল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাই। সেই কোরআন কাদর কারো জন্য সুপারিশ করে হবে, আবার কারো জন্য এই কোরআন কাল কঠিন কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবে। এই জন্য আমরা কি কোরআনের বদ্ধ থেকে বাঁচার দরকার আছে না নাই? যেই তো আজকে এই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, কোরআন শিক্ষা গ্রহণ করলে পিতা মাতার কি উপকার হয় এটা আমাদের দরকার আছে না নাই? আজকে আমাদের সমাজের মানুষ কোরআনের সঠিক তালিম না জানার কারণে আজকে আমাদের এই সুন্দর সমাজ পরিবর্তন হচ্ছে না। রামভাম যারা ইসলামের সবচাইতে ক্ষতি করতেছেন, বিশেষ করে বাউল শিল্পী যারা, তারা আমাদের সমাজের সবচাইতে বেশি ক্ষতি করতেছে। কিছুদিন পর পর তারা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কটাক্ষ করে, কিছুদিন পর পর আমাদের নবীজিকে গালি দেয়, কিছুদিন পর পর এমন এমন করে আলিমদেরকে গালি দেয়। কিন্তু এক কুলাঙ্গারের বাচ্চা গত কয়েকদিন আগে আমাদের মালিক আল্লাহ পাককে কটাক্ষ করে কথা বলেছে। নাউজুবিল্লাহ। আমাদের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে সাহস পায় কি করে নাস্তিক বেঈমানরা আল্লাহকে কটাক্ষ করে কথা বলার? কারণ আমরা মুসলমান রয়েছি শুধুমাত্র সংখ্যালঘু নামে। আমাদের গ্রামের মুসলমান তো আমাদের সমাজে নাই। যদি থাকতো তাহলে তিনশো তেরো জন মিলে যদি ইসলামের বিশ্ব বিজয় ইতিহাসের পাতায় রচনা করতে পারে, তাহলে এখন লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মুসলমান থাকা সত্ত্বেও নাস্তিকরা কি করে সাহস পায় যে আমাদের মালিক আল্লাহকে গালি দেয়? নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য প্রতিটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব হলো কোরআনের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর রাসূল কি বলছেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যা জানো তোমরা অপরের কাছে পৌঁছিয়ে দাও। আমরা তো ওই ছোট্ট হাদিসের আমলটা করতে পারি না। নবীজি কি কষ্ট করছেন, নবীজি এই ইসলাম প্রচারের জন্য দান দান মোবারক শহীদ করছেন। নবীজি এই ইসলাম মানুষের দরবারে পৌঁছে দেওয়ার জন্য উনি নিজে না খায়া পেটের মধ্যে পাথর বাইদা রয়েছে। আল্লাহর নবী এমন একজন নবী ছিলেন যেই নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সমগ্র নবীদের মধ্যে সরদার হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা ওই জমিনের মধ্যে প্রত্যেকটা নবীদেরকে একটা একটা স্পেশাল পাওয়ার দিয়েছিলেন, প্রত্যেকটা নবীদেরকে একটি স্পেশাল দোয়ার পাওয়ার দিয়েছিলেন, দোয়া করলেই কবুল হইত। ওই দোয়া স্পেশাল পাওয়ারটা আমার আপনার নবীকেও দিয়েছিলেন।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে থাকা অবস্থায় ওই দোয়া করে ফেলেছেন। হযরতে নূহ নবী দুনিয়ার জমিনে থাকা অবস্থায় স্পেশাল দোয়া করে ফেলেছেন। হযরতে দাউদ নবী দুনিয়ার জমিনে থাকা অবস্থায় এই দোয়া করে ফেলেছেন। দুনিয়াতে যত যত পয়গাম্বর যত যত পয়গাম্বর পৃথিবীতে আগমন করেছে, প্রত্যেকটা পয়গাম্বর ওই দোয়া করে ফেলেছেন, কিন্তু আমার আপনার নবী ওই দোয়াটা কোনোদিন করে নাই। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, নবী আপনার কে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল দোয়ার পাওয়ার দিয়েছেন, আপনি দোয়াটা করেন না? দোয়া করলেই তো হয়। নবীজি অনেক কঠিন কঠিন সময় পার করেছেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়া থেকে ইন্তিকাল করবেন, মৃত্যুবরণ করার সময় হয়েছে, আল্লাহর নবী যদি ইচ্ছা করতেন দোয়া করে আম্মা জান খাদিজাকে তার সঙ্গে রেখে দিতে পারতেন। নবীজির আপন নাতি কারবালার প্রান্তরে শহীদ হবে জেনেও নবীজি দোয়াটা করে নাই। কঠিন কঠিন সময় এসেছে, দান দান মোবারক শহীদ হয়েছে, নবীজির শরীর থেকে রক্ত জর জর করে টপ টপ করে জমিনের মধ্যে পড়েছে, অনেক অনেক কষ্টের সম্মুখীন হয়েছে। তারপরেও নবীজি কোনোদিন এই দোয়াটা করেন নাই। হে কপাল পোড়া মুসলমান, এখন তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, এত কঠিন সময় নবীজি কেন দোয়াটা করে নাই? কারণ হচ্ছে আল্লাহর নবী বলেন, আমি এই স্পেশাল দোয়াটা কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতদের জন্য রেখে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সব নবী দুনিয়ার জমিনে স্পেশাল দোয়া করেছেন, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি এই দোয়াটা স্পেশাল ভাবে রেখে দিলাম যে কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার উম্মতরা যখন জাহান্নামের দিকে ধাবিত হবে, যখন আল্লাহ পাকের পক্ষ থেকে রায় হওয়ার সময় হবে, জাহান্নামী হিসাবে ঘোষণা করবেন, ওই সময় আমি নবী হাত বাড়াইয়া আল্লাহর কাছে বলবো, আল্লাহ আজকে এই স্পেশাল দোয়ার বদলতে আপনি আমার উম্মতদেরকে নাজাতের ব্যবস্থা করে দেন। পড়েন সুবহানাল্লাহ। আজকে আসুন, পিতামাতা কেন সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত তিলাওয়াত করে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, হে পয়গম্বর, আপনি সমগ্র পৃথিবীর উম্মতের জানায়া দেন, তারা যেন পৃথিবীর জমিনের মধ্যে তারা যেন আল্লাহ পাকের ইবাদত করে, তার পাশাপাশি যেন তারা মা বাবার সাথে ইহসান করে। পড়েন সুবহানাল্লাহ। মা বাবার সঙ্গে কেমন প্রক্রিয়ায় আপনি সুন্দর আচরণ করবেন, এই বিষয়ে আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি একটি বড় ঘটনা বর্ণনা করে গেছেন, শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওনারা বড় আল্লাহওয়ালা ছিলেন, তাদের চক্ষু ঘুমাইতো কিন্তু অন্তরের চক্ষু কোনোদিন ঘুমাইতো না। পড়েন সুবহানাল্লাহ। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি রাত্রেবেলা ইশারের নামাজের পর ঘুমিয়ে পড়েছেন। কিছুক্ষণ পর স্বপ্নে যুগে দেখতেছেন একদল ফেরেশতা কবরের পাশে নেকের ভান্ডারের খাজানা নিয়ে বসেছে, সবাইকে ডাকতেছে নেক আমল নেওয়ার জন্য। আল্লামা জাকারিয়া বলেন, উনি স্বপ্নে যুগে দেখতেছেন সব কবরের মানুষগুলো লাইনের মধ্যে দাঁড়াইছে নেক আমল নেওয়ার জন্য। কিছুক্ষণ পর তাকাইয়া দেখেন সব মানুষগুলো নেক আমল নেওয়ার জন্য লাইনে দাঁড়ায়, কিন্তু একজন বৃদ্ধ মহিলা উনি কবরের মধ্যে শুয়ে শুয়ে মুস্কি মুস্কি হাসতেছেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লামা জাকারিয়া দেখেন এই বৃদ্ধ মহিলা কবরের মধ্যে শুয়ে শুয়ে মুস্কি মুস্কি হাসতেছেন। হাসি দেখে আবার স্বপ্নে যোগে আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, মা, সমগ্র পৃথিবীর মানুষ নেকা আমল নেওয়ার জন্য লাইনে দাঁড়ায়, কিন্তু আপনার তো নেকা আমলের প্রয়োজন আছে, আপনি কেন দাঁড়ান না? বৃদ্ধ মহিলা বলে, আমি দুনিয়ার জমিনে এমন একজন নেক সন্তান রেখে এসেছি, যেই সন্তান সকালবেলা সূরা ইয়াসিন পড়ে আমার জন্য কবরের মধ্যে নেকি পাঠা, জোহরের পর সূরা ফাতহা, আসরের পর সূরাতুন নাবা, মাগরিবের পর সূরা ওয়াকিয়া, ইশারের নামাজের পর সূরাতুল মুলক, এমন করে করে আমার সন্তান প্রতিদিন আমার জন্য ইসালে সওয়াব পাঠায়। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আবার জিজ্ঞাসা করেন, এটার সাথে আজকে যে কবরের পাশে নেক আমল বন্টন করা হচ্ছে ওইটার সম্পর্ক কি? এবার আল্লাহর ওলিকে বৃদ্ধ মহিলা জবাব দেয়, তাদের নেক আমলের প্রয়োজন, এই জন্য তারা লাইনের মধ্যে দাঁড়াইছে, কিন্তু আমি আমার নেক আমলের প্রয়োজন হয় না, এই জন্য আমি নেক আমল নেওয়ার জন্য লাইনেও দাঁড়াই না। পড়েন সুবহানাল্লাহ। সংক্ষেপ করে বলছি, এবার আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, মা, আপনার সন্তানের ইতিহাস কি? আপনার সন্তান এত বড় আল্লাহওয়ালা কেমন করে হলো, যেই সন্তানের দোয়ার বদলতে আজকে আপনি মা কবরের মধ্যে শান্তি সুখে আছেন? এবার আল্লাহর ওলির উত্তরে ডকুমেন্ট সহ সব কিছু দিয়ে দিয়েছে। মা বলে, আমার সন্তান যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার সাথে সাথেই আমার স্বামী বলেছিলেন তাকে দিয়ে কোনোদিন মাদ্রাসা মসজিদে খেদমত করাবে না, হালাল ব্যবসা করাবে।
আমাদের সমাজটা নষ্ট হয়ে গেছে এই জন্য আমরা মনে করি হাফেজ আলেম হলেই শুধু মসজিদে ইমামতি করতে হবে, হাফেজ আলেম হলেই আমাদেরকে মাদ্রাসায় পড়াতে হবে না। আল্লাহ পাকের কোরআনে বলেন ও হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই ব্যবসা যদি আমার আপনার নবী করতে পারেন, তাহলে আমি আমি একজন আলেম হিসাবে আমার করা দোষের কি আছে? এটা সুন্নাহ, ব্যবসা করতে হবে। এবার আল্লাহর ওলির প্রশ্নের উত্তরে সব ইতিহাসগুলো মা সংক্ষেপে বুঝিয়ে দিলেন। আল্লাহর ওলির কাছ থেকে সব ইতিহাস জেনে আবার পরের দিন আল্লামা জাকারিয়া রওনা হলেন ওই সন্তানের খোঁজে। সন্তানের খোঁজে যাওয়ার পর আল্লামা জাকারিয়া আস্তে আস্তে যাওয়ার পর যেই বাজার স্বপ্নে যুগে বলছিলেন ওই বাজারে গিয়ে হাজির হয়েছেন। ওই বাজারে হাজির হওয়ার পর তাকায় দেখেন স্বপ্নে যুগে যে বর্ণনা দিয়েছিলেন এই বর্ণনা অনুযায়ী একজন আল্লাহ ওয়ালা দেখা যায়। যে আল্লাহ ওয়ালার মাথার মধ্যে সাদা পাগড়ি, পরনে সুন্নতি লেবাস। দেখার পর আল্লাহর ওলি আবার তার সাথে মত বিনিময় করলেন, সালাম কালাম হলো। এবার সন্তানকে আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, বাবা, তোমার প্রতিদিন কোরআন তেলাওয়াতের জন্য, তোমার ইবাদতের জন্য, নেকা আমলের জন্য আজকে তোমার মা কবরের মধ্যে অনেক বেশি শান্তি দিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। এবার সন্তানকে আল্লাহর ওলি সবক দিয়ে এখান থেকে বিদায় হয়ে গেলেন। কিছুদিন পর আল্লাহর ওলি রাত্রেবেলায় আবার ঘুমাইছেন, আবার স্বপ্নে দেখতেছেন পুনরায়। আল্লাহু আকবার। আল্লাহর ওলি আবার পুনরায় স্বপ্ন দেখতেছেন সব মানুষগুলো নেক আমল নেওয়ার জন্য ফেরেশতা নেকের ভান্ডার নিয়ে বসেছে, সব মানুষগুলো নেক আমল নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছে। ওই দিন আল্লাহর ওলি স্বপ্ন দেখছিলেন সব মানুষগুলো নেক আমল নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছে, কিন্তু আল্লাহর এক বান্দি সে কোনোদিন লাইনে দাঁড়ায় নাই। কিন্তু আজকের স্বপ্নটা ভিন্ন। আল্লাহর ওলি তাকায় দেখেন অন্য অন্য মানুষের মধ্যে দাগ খাইয়া দাগ খাইয়া আল্লাহর প্রিয় বান্দি সামনের দিকে অগ্রসর হচ্ছেন এক আমল নেওয়ার জন্য। পড়েন সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলিকে আল্লাহর ওলি এই বৃদ্ধ মহিলাকে ডেকে বলেন, মা, আপনি তো ওই দিন নেক আমল নেওয়ার জন্য লাইনে আসেন না, আজকে কেন আসছেন? আপনার আপনার সন্তান কি নেক আমল করা বন্ধ করে দিয়েছে? বলে না। আপনার সন্তান কি পথভ্রষ্ট হয়ে গেছে? বলে না। আপনার সন্তান কি এখন থেকে নামাজ, ইবাদত, বন্দেগী, কোরআন তেলাওয়াত করে না? বলে না। তাহলে কি হয়েছে? এবার আল্লাহর ওলিকে বৃদ্ধ মহিলা জবাব দেয়, আমার সন্তান ইন্তেকাল করেছে গতকাল, এই জন্য আজ থেকে আমার কবরের মধ্যে নেক আমল আসা বন্ধ হয়ে গেছে।
এখান থেকে আমরা একটা জিনিস কি বুঝলাম? সন্তান যদি ভালো হয় তাহলে মা বাবা কবরে শুয়া শুয়া নেক আমল পায়, বলেন ঠিক না? সেই জন্য সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আমাদের সমাজে গান হয়, বাজনা হয়, ইসলামিক গান বলা হয় না। আমি আপনাদেরকে একটা যাও শোনাই, দেখবেন আমাদের আগামী যে মানুষ মুরব্বীরা শোনাইতো গান, তার সাথে দেখবেন ইসলামের মধ্যে প্রশংসা মিল আছে না নাই? তারা অহিত গান গাইতো, কিন্তু আমাদের আকাবিররা, আমাদের মাদ্রাসার ছাত্ররা চেঞ্জ করে সুন্দর করে করে বলে। আপনার সাথে বলবেন তো ইনশাল্লাহ? বলেন। এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। সবাই বলেন। এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। নামাজের সময় হলে মসজিদে যেতাম চলে, মুরব্বীরা ডাকতো মুদের ফজরের সময় হলে, বলেন ঠিক না? নামাজের সময় হলে মসজিদে যেতাম চলে, মুরব্বীরা ডাকতো মুদের ফজরের সময় হলে। ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, অভাবের মাঝে তখন শান্তি যে পেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম, বলেন ঠিক না? অর্থাৎ আমাদের এই সমাজ ধ্বংস হয়ে গেছে। আগে অভাব অনটন ছিল, সুখ শান্তি ছিল। এখন আমাদের দেশ উন্নত হয়েছে, সোনার বাংলা থেকে ডিজিটাল বাংলা হয়েছে, ডিজিটাল বাংলা থেকে স্মার্ট বাংলা হয়েছে, কিন্তু আদতে আমাদের উন্নতি হয় নাই। উন্নতি কি হয়েছে? না। আগেকার শাশুড়িরা ফজরের নামাজের পর বৌমাদেরকে বলতো ফজরের সময় উঠতে হবে, নামাজ পড়তে হবে, নামাজের পর বাধ্যতামূলক কোরআন তেলাওয়াত করতে হবে। কিন্তু এখনকার শাশুড়িও দশটা পর্যন্ত ঘুমায়, বৌমা এগারো পর্যন্ত ঘুমায়, ঠিক না?